সাবাস, মাছটি ক্যাচিং হয়ে যাবে, নিকটে চলে আসছে বড় সাইজের মৃগেল মাছ।
ও সুন্দর, দাও, মিস করো না ফাইন।
আরেকটি মাছ ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিংয়ের প্রস্তুতি নিয়েছেন, বিশাল বড় কাতল মাছ। সম্মানিত দর্শক, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। সাবাস, আরেকটি মাছ ক্যাচিং হবে। মাছটির সাথে বসে খেলছেন শিকারী মিলন ভাই।
মিলন ভাই কি মাছ?
সম্মানিত ইউটিউবের দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে স্বাগতম জানাচ্ছি Sujan fishing পেজের পক্ষ থেকে, Sujan fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি নিত্য নতুন ভিডিও দেখার জন্যে।
ওয়াও,
আজ মাছ শিকার চলে আসছি গাজীপুর জেলা অবস্থিত রাজেন্দ্রপুরের পূর্ব পাশে পেপসি গেট সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে বাই বাই মৎস্য খামারে জাকির হোসেন জাকির ভাইয়ের পুকুরে এখানে মাছ ধরার টিকিটের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে, গাজীপুরের আশপাশ থেকে এই শিকারীগণ এসে আজ এই জাকির ভাইয়ের পুকুরে অংশগ্রহণ করেছে। আঠারো হাজার টাকা টিকিটে বিশাল বড় বড় মাছ শিকার করছে। সম্মানিত ইউটিউবের দর্শক, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে রয়েছে চারটি মাছ, চারটি মাছের ভিডিও একসাথে হয়ে আপলোড করেছি। চারটি শিকারী রয়েছে, সিনিয়র সিনিয়র শিকারী। আপনারা পুরো ভিডিও দেখে উপভোগ করুন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। দুটি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sujan fishing. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sujan fishing. ধন্যবাদ সকলকে।
জুয়েল ভাইয়ের সাথে আসা আবুল ভাই। ভাই বলেছে কি বাংলাদেশ ফিশিং বরাবর দেবো নাকি কোনটা দেবো না গাজীপুর দেবো? আবুল ভাই বাংলাদেশ ফিশিং বরাবর পরিচয় দেবো না আবুল ভাই গাজীপুর দেবো?
হ্যাঁ, তাহলে আমরা গাজীপুর, আমরা কি দূরের না?
হ্যাঁ গাজীপুর, হ্যাঁ ঠিক, ধন্যবাদ।
আমরা কিন্তু দূরের, আমনের সহায়
হ্যাঁ আমরা দূরের। তো জুয়েল বাবুল ভাই আমাদের গাজীপুরের শিকারী। আপনারা জানেন যে গত একশো উনিশতম খেলায় ফার্স্ট পুরস্কার নিয়েছিল আবুল ভাই, জুয়েল ভাই, এক লাখ টাকা।
আইন লগে আছে মেরাজ আছে নোয়াখাইল্লা বংশধর।
আজকের মাছের প্রতিযোগিতা, তো সেটা রনি ভাই মাছ লাগাইছে ষোলো নম্বর সিটে।
রনি ভাই মাছ লাগালে পুকুর পুরো দৌড়াইতে হবে, না দৌড়ালে উঠে পারে না।
আমরা অনেকগুলোই লাইভ ভিডিও করতে পারি না, মোটামুটি এক ঘন্টা বসে গেছিলাম।
ভাইয়া
শিকারি আসছেন না রিফাতের, সেই জন্য একটু
শিকারি কিন্তু উঠে চলে গেছে নিমন্ত্রণ করার জন্য।
বন্ধ হয়েছে। মাছ চলে আসছে একেবারে চোদ্দ নম্বর সিটের সাদিবের কাছে। আমরা রনি ভাইয়ের মাছটা পরে দেখার আগে আবুল ভাইয়ের জুয়েল ভাইয়ের জুটির মাছটা দেখি। এখানে আমাদের ইউটিউব ভাই সে সুজন ভাই, নাহিদ ভাই, ইসমাইল ভাই, হাকিম ভাই অনেক আসছেন।
আবুল ভাই, জুয়েল ভাই
ইয়া কাশেম ভাই বো?
না, ওনারা কুষ্টিয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার যাওয়ার কথা ছিল, ওই যে আমাদের অফিসে দশ বছর পূর্তি অনুষ্ঠান,
ও আচ্ছা আচ্ছা, যাক। এবার কাতল আছে, যেটা আঠারো কেজি কাতল একুশশো টাকা কিনা, সতেরো আছে ষোলো আছে। পুরস্কার। আচ্ছা, প্রথম করে যা কিছু পুঁজি উঠাইল।
সরি সরি ভুলেছি, মাফ করে দিতে।
আচ্ছা, ওইদিকে রনিবি আছে আমাদের পঁচিশে মাসে চলে আসছে মাছটা নিয়ে। আমরা এই মাছটা লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এটা মনে হয় সেই কাতলাটা আমার মনে হচ্ছে।
জুয়েল ভাই,
দেখা যাক বড় কাতলাটা হয় কিনা।
মেরাজ ভাইয়া বডি হইছে, আমি বুঝতেছি না, মিশা হইতে পারে।
এ রনি ভাই কিসে হাই কিসে একটা মাছ আছে। হ্যাঁ
পানি খাইবে।
এই একটা আমরা দেখতে পাচ্ছি অলরেডি একটা মৃগেল মাছ।
এই জায়গায় তুমি এত উপরে থেকে পারবা? ওই জায়গায় যাও
না, এই যে এই যে এই কোনাইতে বলছেন এত বুঝতে পারতো না। আমরা দেখতে পাচ্ছি একটা মৃগেল মাছ জুয়েল ভাই ছিপে দিয়েছে। মাছের নাম্বার কত দাদা ভাই?
তাদের ঘর।
ও সুন্দর, দাও মিস করো না। ফাইন ফাইন ছেলেটা মৃগেল নিয়ে আসো। মৃগেল গেলে আমরা মোটামুটি বড় মৃগেল দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
এবার মৃগেলের সাইজগুলো খুব সুন্দর,
জুয়েল ভাই একটু মাছটা ধরেন, আমরা একটু পোজ দেই যারা আছি।
খুব সুন্দর সাইজের মৃগেলগুলো, স্বাস্থ্যবান মৃগেল।
ছোটই যাচ্ছে।
হ্যাঁ স্বাস্থ্য ভালো,
বাহ্য একদম প্রকার।
হ্যাঁ সেরকম বডিটা সেরকম।
আরে মাছ আছে,
মাছ আছে, মাছ আছে
ওই পাশে টাইনে গেলেন একটু।
ওই পাশে একটা মাছ।
আরে এক মাছ দুইজন হইব
একজন দুইজন।
সবাই খেয়াল করেছে।
একটু টাইনে গেলেন, মাছ আছে না, একটু টাইনে গেলেন।
সবুজ ভাই দেখে মির্কা নাকি? আপনি দিলেন সবুজ ভাই, বেশি করে প্রেশার দেন না।
না, আমি এটা
হ্যাঁ প্রেশার দেন না, কারণ মাছটা আগে দেন। হ্যাঁ লাগছে নি
সোজা করেন, কোনায়
উঠে পড়েন। এই এইটা এটা কোনটা, এটা কোনটা?
কোনায় পড়েন।
বাপ রে বাপ, এটা এই আলী, এই আলী দেখা আলী
এই এই তিন নাম্বার একটু খেয়াল রাখেন, তিন নাম্বার সিপের মাথাটা একটু খেয়াল রাখেন।
যারা লাইভে আছেন ভাইজান একটু কষ্ট করে লাইক শেয়ার দিন ভাইজান।
সিপ নামান।
পাঁচটা ছটা মাছ লাগছে, ছয়টা একসাথে ছয়টা খুবই রোদ করা উঠলে আশা করি যে খেলা খুব সুন্দর হবে ইনশাল্লাহ। সকালেই শুরুতেই শিকারি ভাইদের একটা উল্লাস আমরা দেখতে পাচ্ছি। সুজন ভাই কিছু কয় না, চুপ করেছে। অন্য মাসে পুকুরে বোকা বোকা করতে হলে আমার পুকুর তো হলে কথা কেনা
ভিডিও করছি তো ভাই, পরে বলবো।
ইসলাম ভাই সুজন ভাইয়ের কথা ফেসাল শেয়ার ভিডিও করতেছি। সরি, আমরা সবুজ ভাইয়ের মাছটা রুই মাছ, বেশ কয়েকটা মাছ একসাথে আমরা এই মাছটা উঠানোর পরে আমরা চলে যাবো সামনে। অনেক বাইরে লাইভে চলে আসছেন, ভাইদের প্রতি অসংখ্য ধন্যবাদ। আমাদের এমডি নাসির খান ভাই লাইভে আছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমরা চলে আসলাম একেবারে কিনারা দিয়ে মৃগেল মাছ। হ্যাঁ ভাইয়া একদম সুন্দর একদম একটা ক্যাচিং, যারে বলে ফাইন ক্যাচিং হয়েছে। আমরা দেরি সময় সবাই কিছু বলেন
কি শিকারি যায় বুঝলাম না, এই মাছ যদি এত জায়গা লয় তাহলে হইছে।
না ভাই, শক্তি তো না ভাই, বডি দেখছেন মাছের, মৃগেল মাছের বডি দেখেন অসম্ভব একটা মোটামুটি বডি, সেরকম মাছ। আমরা চলে যাচ্ছি।
এই বসিরা কার এই পারে থেকে লাগছে।
ওই বামে বামে বামে।
এই ভাই লকটা ছাড়েন উপর দেয়া।
ওই ছয় নাম্বার, সাত নাম্বার, ছয় সাত, ওই ছয় সাত, সাতের লাল রঙের রেখা যায়।
এ ছয় সাত ছয় সাত
সাত নাম্বার, আট নাম্বার,
আট দেখেন, আট আট
ওই আট নাম্বার সাত, ওই ছয় নাম্বার ছয়, ছয় পাঁচ, পাঁচ নাম্বার ছয় নাম্বার সবুজ ভাই।
এ পাঁচ চার পাঁচ এ তিন নম্বর দেখেন, তিন নম্বর
সত্য দাদা, সত্য দাদা, পাঁচের বসে যাই হোক।
পাঁচ ছয় পাঁচ ছয় দেখেন, পাঁচ ছয়।
আরে আলী ভাই, রক্সালান মিয়া,
পাঁচ ছয় কই তারপর হিট না মিয়া।
বুঝলাম না ভাই।
মাছ আছে, মাছ আছে, খেলেন খেলেন।
কইতে খাই মাছ কি কিনারে যায় না?
থাক ভাই, হয়েছে।
কইতে খাইছে
সাত আট,
এ সাত আট দেখেন, সাত আট সাত আট
মাছ মনে হয় কাছে যায় না, মাছ সবসময় মাঝখানে।
আট নাম্বার, আট নাম্বার, আট নয়, আট নয়।
মাছ বাচ্ছে ওই পাশেও একটা।
এ আট নয় দেখেন, আট নয় আট নয়।
এই যে ডাইনে আইতাছে ভাই।
ওই নয় নম্বর আট নয়, ওই নয় দশ, নয় নম্বর দশ নম্বর, নয় দশ। ওই মুরব্বী এদিকে আয়।
দেখতে পাচ্ছেন দুইটা মাছ।
ডাবল হিট। ওই ভাই ওই সুতাটা একটু পেঁচে সোজা করেন।
দৌড় লন গিয়া মিয়া দৌড়ে গিয়ে খুব পাঠিয়ে দিয়েছে দৌড়।
এই আপনারটা কি দড়িতে পাচ্ছে? তাহলে সুতা লুজ দিয়ে লুজ দিয়ে দেন, লুজ দিয়ে দেন, সুতা লুজ দিয়ে দেন। আপনারটা টাইট লাগলে এটা এটা আটকে দেবো। লক ছাইরা দেন, লক ছাইরা দেন।
ডাইনে খেল রাখেন, ডাইনে ডাইনে খেল করেন। এই ষোলো সতেরো। বাসা করে ওই বেটা এদিকে। এই টঙ্গা এটা আমার, এই যে এটা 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 আমার আমারটা। নামা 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 নামা।
ভাই চিটটা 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 ভাই চিটটা চিটটা ভিতরে পাচ্ছে ভাই যাবে।
দুটা হয়েছে, দুইটা কি লাভ নেই। দৌড় দিছে টিনের ঘরে তিনটা। হ্যাঁ ফাইলে কাম বানাইলাম। এমন দৌড় দিছে স্পিডে প্রতিযোগিতা।
হ্যাঁ ভাই, সাউন্ডটা কমাই দেন ভাইয়া।
ওই যে উপরে দিয়ে সুতা আইছে, ওই যে ওনে বাচ্চে, ওই সুতা, ওই যে উনার সুতা।
বিশাল
কাইটা দেন, কাইটা দেন।
অবশেষে ফজলু ভাই সফল হলো আজকে। মায়ান।
কাট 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 সুতা কাট।
অবশেষে ফজলু ভাই বিশাল আকৃতির কাতল মাছ।
দিয়ে ঘুরান।
এটা মানে আইসে বেশি, ওইটা মনে হয়।